এক সময় পৃথিবী ধ্বংস হবে এই ভবিষ্যৎবাণী আমরা অনেকেই শুনেছি, কিন্তু যদি সেই ভবিষ্যৎবাণী সত্যি হয়ে যায়, যদি একে একে পৃথিবীর মাটি ভেঙে যায়, শহরগুলো ধসে পড়ে আর কোটি কোটি মানুষ মৃত্যুর মুখে পড়ে, কেমন হবে তখন পৃথিবীর অবস্থা? আজ আমরা কথা বলবো দুই হাজার নয় সালে মুক্তি পাওয়া মাস্টারপিস একটি হলিউড সিনেমা দুই হাজার বারো নিয়ে, যেখানে দেখানো হয়েছে পৃথিবীর ভয়ঙ্কর শেষ সময়ের এক শ্বাসরুদ্ধকর কাহিনী। মুভি শুরুতে আমরা দেখতে পাই আমেরিকার একজন ভূত্বক বিজ্ঞানী ডক্টর হ্যামলি আড্রিয়ান তার বন্ধু ডক্টর সাদমানের সাথে দেখা করার জন্য ভারতে এসেছে। ডক্টর সাদমান হলো ভারতের একজন বিজ্ঞানী। তো ডক্টর সাদমান আড্রিয়ানকে নিয়ে একটি খনির ভিতরে প্রবেশ করে, যে খনিটি ছিল ভূপৃষ্ঠ থেকে এগারো হাজার ফিট নিচে। সাদমান আড্রিয়ানকে জানায়, আমরা রিসার্চ এর কারণে একটি খনিতে কাজ করেছিলাম, কিন্তু হঠাৎ লক্ষ্য করলাম মাটি থেকে গরম পানি বের হচ্ছে। পানি এতই গরম ছিল যে সেটা ফুটতে শুরু করেছে। সাদমান আরও জানায়, সূর্যের ভেতরে মাঝে মাঝে বিস্ফোরণ ঘটে, যাকে আমরা সৌর বিস্ফোরণ বলে থাকি। তবে গত কয়েকদিন ধরে এই বিস্ফোরণের মাত্রা ক্রমশই বেড়ে চলছিল, কিন্তু গতকাল যে বিস্ফোরণটি ঘটল তা ছিল কয়েক শতাব্দীর ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর আর অস্বাভাবিক সৌর বিস্ফোরণ। আরও আতঙ্কজনক বিষয় হলো, সেই সৌর বিস্ফোরণের সঙ্গে সঙ্গে নিউট্রিয়ান্স নামের এক অদ্ভুত পরমাণুর কণা সূর্যের রশ্মির মাধ্যমে প্রতিনিয়ত পৃথিবীতে ছড়িয়ে পড়তে থাকে। এই ভয়ঙ্কর কণাগুলোর মাটির সঙ্গে মিশে ভূপৃষ্ঠকে আরও বেশি উত্তপ্ত করে তোলে। এর ফলাফল দিন দিন মারাত্মক হয়ে উঠছে, কারণ পৃথিবীর ভেতরের স্তর ধীরে ধীরে নরম হয়ে যাচ্ছে। আড্রিয়ান যখন এইসব সত্য শুনল এবং নিজের চোখে পানিকে অস্বাভাবিকভাবে ফুটতে দেখল, তখনই আতঙ্কিত হয়ে সে দ্রুত আমেরিকার উদ্দেশ্যে রওনা দেয়। আমেরিকায় পৌঁছে আড্রিয়ান এই ভয়ঙ্কর তথ্যটি প্রেসিডেন্টের সেক্রেটারি আনহাইজারকে জানায়। সেক্রেটারি বিষয়টি প্রেসিডেন্টের কানে পৌঁছালে তিনি তৎক্ষণাৎ একটি গুরুত্বপূর্ণ বৈঠক ডাকেন। এই বৈঠকটি অনুষ্ঠিত হয় জি এইট এর মাধ্যমে। জি এইট হল যা বিশ্বের আটটি শক্তিশালী দেশকে একত্রিত করে গঠিত একটি ইউনাইটেড অর্গানাইজেশন। এতে রাশিয়া, চীন, জাপান, ইতালি সহ মোট আটটি প্রভাবশালী দেশ অন্তর্ভুক্ত ছিল। তো এখানে প্রেসিডেন্ট বলে, পৃথিবী কিন্তু ধ্বংসের মুখে, তাই আমাদের কিছু করতে হবে, না হলে আমরা কাউকে বাঁচাতে পারবো না। সম্মেলনটি সেখানেই শেষ হয়ে যায়। এরপরের দৃশ্যে দেখা যায় চীনের তিব্বত অঞ্চলে, যেখানে হাজার হাজার মানুষকে একত্রিত করা হয় রহস্যজনক কিছু নির্মাণ কাজের জন্য। তবে আসলে কি তৈরি হচ্ছে তা আমরা জানতে পারবো মুভির একেবারে শেষে। এরপর গল্পে আসে এক নতুন চরিত্র, জ্যাকসন। সে তার স্ত্রী থেকে আলাদা হয়ে গেছে আর তাদের দুটি সন্তান আছে, মেয়ে লিলি এবং ছেলে নোহা।
জ্যাকসনের স্ত্রী বর্তমানে গর্ডন নামের এক ব্যক্তির সঙ্গে থাকছে। সেদিন জ্যাকসনের পরিকল্পনা ছিল লিলি এবং নোহাকে নিয়ে ঘুরতে যাওয়ার, তাই তাড়াহুড়ো করে সে সাবেক স্ত্রীর বাসায় যায়। সন্তানদের নিয়ে বের হয়ে পড়ে ইয়েলোস্টোন নামের এক জনপ্রিয় পর্যটন এলাকায়। সকালে যখন জ্যাকসন তার ছেলে মেয়েকে নিতে বের হয়, হঠাৎ একটি প্রবল ভূমিকম্প ঘটে। সেই কম্পনে রাস্তার একটি বিশাল অংশ ফেটে দুই ভাগে ভাগ হয়ে যায়। এখান থেকেই মূলত মহাপ্রলয়ের ভয়াবহ সূচনা ঘটে। সন্তানদের নিয়ে ঘুরতে গিয়ে জ্যাকসন এমন এক জায়গায় পৌঁছায় যেখানে মাটি থেকে টকবক করে গরম পানি বের হচ্ছে। সে বিস্মিত হয়ে যায়, কারণ ওই স্থানে আসলে একটি লেক থাকার কথা ছিল। কিছুক্ষণের মধ্যেই আমেরিকার সেনারা হাজির হয় এবং জ্যাকসন ও তার সন্তানদের নিজেদের ক্যাম্পে নিয়ে যায়, কারণ জায়গাটি ছিল নিষিদ্ধ এলাকা, যেখানে সাধারণ মানুষের প্রবেশ সম্পূর্ণ নিষেধ। কিন্তু সরকার এই এলাকাটি নিষিদ্ধ করেছিল সেটা জ্যাকসন জানত না। ক্যাম্পে গিয়ে জ্যাকসনের সঙ্গে দেখা হয় ডক্টর অ্যাড্রিয়ানের। তখন অ্যাড্রিয়ান জানতে পারে জ্যাকসন একজন বিখ্যাত লেখক এবং সে তার লেখা অনেক বই পড়েছে। জ্যাকসন কৌতূহল নিয়ে জানতে চায়, ওখানে তো ফুটন্ত পানি বের হতে দেখলাম, কোনো সমস্যা হয়েছে কি? কিন্তু আড্রিয়ান সত্য গোপন করে মিথ্যা উত্তর দেয়, না, ওখানে শুধু কিছু সরকারি কাজ চলছে, তাই সাধারণ মানুষের প্রবেশ নিষেধ। আপনারা দয়া করে অন্য কোথাও ঘুরতে যান। রাতে যখন বাচ্চারা ঘুমাচ্ছিল তখন জ্যাকসনের কানে আসে কেউ রেডিওতে কথা বলছে। কৌতূহলী হয়ে সে সেখানে গিয়ে দেখে আধ পাগল একজন লোক। জ্যাকসনকে দেখে লোকটি বলতে শুরু করে, পৃথিবী খুব শীঘ্রই ধ্বংস হয়ে যাবে, সরকার সব জানে কিন্তু জনগণকে কিছু বলছে না। আমার কাছে এমন একটি মানচিত্র আছে যেখানে দেখানো আছে একমাত্র নিরাপদ জায়গা যখন পৃথিবী ধ্বংস হবে। ওই স্থান ছাড়া কোথাও টিকে থাকা সম্ভব নয়। তুমি হয়তো জানো না, চীনে বিশাল বিশাল জাহাজ তৈরি হচ্ছে। ধনী লোকেরা কোটি কোটি টাকা দিয়ে সেই জাহাজের টিকিট কিনছে। তারা বাঁচবে, বাকিরা সবাই মারা যাবে, তুমি আমি সবাই। লোকটির চেহারা, মাতাল অবস্থা আর অস্বাভাবিক কথাবার্তা শুনে জ্যাকসন মনে করে এগুলো নিছকই পাগলের প্রলাপ, তাই সে পাত্তা না দিয়ে চলে আসে। এদিকে ভারতীয় বিজ্ঞানী সাদমান ভিডিও কলে আড্রিয়ানকে জানায়, তুমি হয়তো জানো না এখন আর খনির ভেতরে নামা সম্ভব হচ্ছে না। ভূপৃষ্ঠের তাপমাত্রা এত বেড়ে গেছে যে মাটির নিচের স্তর ধীরে ধীরে গলতে শুরু করেছে। পৃথিবী খুব দ্রুত ধ্বংসের দিকে এগুচ্ছে, তাই দেরি না করে মানুষদের সরানোর ব্যবস্থা করো। সাদমানের কথা শুনে আড্রিয়ান গভীর চিন্তায় পড়ে যায়। আড্রিয়ান সাদমানকে আশ্বস্ত করে বলে, ঠিক আছে, আমি আমার সরকারকে জানাচ্ছি। আর শোনো, আমি নয়াদিল্লিতে একটি প্লেন পাঠাচ্ছি, তুমি তোমার পরিবার নিয়ে প্রস্তুত থাকো, তোমাদের নিরাপদ জায়গায় নিয়ে যাওয়া হবে। এর পরের দিন সকালে দেখা যায় জ্যাকসনের স্ত্রী ক্যাট এবং তার বয়ফ্রেন্ড গর্ডন শপিং মলে ছিল। হঠাৎ প্রবল ভূমিকম্পে মাটি ফেটে দুভাগে ভাগ হয়ে যায়, চারপাশে আতঙ্ক ছড়িয়ে পড়ে। পরবর্তী দৃশ্যে থমাসের সেক্রেটারি প্রেসিডেন্টকে জানায়, আমরা ইতিমধ্যে চারটি বিশাল জাহাজ তৈরি করেছি। প্রেসিডেন্ট বিস্ময়ে প্রশ্ন করে, মাত্র চারটা জাহাজে কিভাবে হবে? সেক্রেটারি জবাব দেয়, আমরা পুরো পৃথিবীর মানুষকে বাঁচাতে পারবো না, তবে অন্তত চার লাখ মানুষকে সেখানে আশ্রয় দেওয়া সম্ভব। এদিকে জ্যাকসন যে গাড়িটি চালাচ্ছিল সেটি আসলে তার বস ইউরির। ইউরি ছিলেন এক ধনী কোটিপতি। তিনি ফোনে জ্যাকসনকে নির্দেশ দেন যেন তার সন্তানদের স্কুল থেকে সরাসরি এয়ারপোর্টে নিয়ে আসে। জ্যাকসন বাধ্য হয়ে ইউরি দুই ছেলেকে নিয়ে এয়ারপোর্টে পৌঁছায়। সেখানে ইউরির ছেলে জ্যাকসনকে অবজ্ঞাভাবে বলে, তোমরা এখানে থাকো, তোমাদের সবাইকে মরতে হবে, কারণ পৃথিবী দ্রুত ধ্বংস হয়ে যাচ্ছে। কিন্তু আমরা নিরাপদ স্থানে চলে যাব, সেখানে বিশাল জাহাজ আমাদের জন্য অপেক্ষা করছে, আর আমরা সেই জাহাজটির টিকিট কিনেছি। ইউরির ছেলের কথা শুনে জ্যাকসনের মাথায় সন্দেহ জাগে, কারণ আগের রাতেও সেই আধপাগল লোকটি ঠিক এই কথাই বলেছিল। তাহলে কি আসলেই সব সত্যি? গাড়িতে বসে এসব ভেবে চলার সময় হঠাৎ সে খেয়াল করে মাটিতে বড় বড় ফাটল ধরেছে। ঠিক তখনই রেডিওতে ভেসে আসে সেই পাগল লোকটির কণ্ঠ, পৃথিবী ধ্বংস হয়ে যাচ্ছে। ভয় পেয়ে জ্যাকসন দ্রুত গাড়ি থামিয়ে কাছে থাকা একটি বিমানের মালিকের কাছে যায়। সে অনুরোধ করে, তোমার বিমানটি কি আমাকে ভাড়া দেওয়া যাবে? লোকটি রাজি হয়, আর জ্যাকসন তার দামি গাড়ি দিয়ে বলে, আমি কিছুক্ষণের মধ্যেই আমার স্ত্রী ও সন্তানদের নিয়ে আসব, তুমি অপেক্ষা করো। এরপর গাড়ি নিয়ে ছুটে যায় স্ত্রীর বাড়ির দিকে এবং ফোনে ক্যাটকে বলে প্রস্তুত থাকতে, পৃথিবী ধ্বংস হয়ে যাচ্ছে, আমাদের এখনই নিরাপদ স্থানে যেতে হবে। কিন্তু ক্যাট জ্যাকসনের কথা বিশ্বাস করে না, ফোন কেটে দেয়। অবশেষে জ্যাকসন পৌঁছায় স্ত্রীর বাসায়। ঠিক তখনই শুরু হয় ভয়াবহ ভূমিকম্প। চারপাশের ভবন, রাস্তা একের পর এক ধসে পড়ছে। আতঙ্কে মানুষ ছোটাছুটি করছে, আর চোখের সামনে এক মহাপ্রলয়ের দৃশ্য ফুটে উঠেছে। অনেক কষ্টে জ্যাকসন তার স্ত্রী ও সন্তানদের গাড়িতে তুলে এবং মৃত্যুর হাত থেকে কোনো রকমে পালিয়ে যায়। গাড়ি ছুটে গিয়ে তারা পৌঁছায় এয়ারপোর্টে, কিন্তু সেখানে গিয়ে দেখে যে পাইলটের উপর ভরসা করেছিল সে ইতিমধ্যেই মৃত। প্রশ্ন জাগে, এখন প্লেন চালাবে কি? ঠিক তখন ক্যাট বলে, গর্ডন, তুমি না কয়েকবার প্লেন চালিয়েছ, তুমি কি চেষ্টা করতে পারবে না? গর্ডন দ্বিধা নিয়ে উত্তর দেয়, আমি শুধু একটা ক্লাস করেছি, কিন্তু হয়তো চেষ্টা করতে পারবো। পরিস্থিতির চাপে সবাই মিলে গর্ডনকে জোর করে ককপিটে বসায়, আর শুরু হয় বাঁচার মরিয়া চেষ্টা। গর্ডন কোনোভাবে প্লেনের স্টিয়ারিং সামলে আকাশে তুলতে সক্ষম হয়। তারা শহর ছেড়ে উড়ে যাওয়ার সময় ভয়ঙ্কর এক মহাজাগতিক ধ্বংসলীলা চোখে পড়ে। চারদিকে সবকিছু এলোমেলো, রাস্তা, ইমারত, ট্রেন, মানুষ সবই যেন বাতাসে ভেসে বেড়াচ্ছে। চারপাশে চিৎকার, আতঙ্ক আর মৃত্যুভয় ছড়িয়ে পড়ে। একসময় দেখা যায় এক বিশাল সুনামির মতো ঢেউ এসে পুরো শহরটিকে গিলে নিল। মুহূর্তের মধ্যে সবকিছু তলিয়ে গেল। এই দৃশ্য দেখে ক্যাট হতবাক হয়ে গভীর স্বরে উত্তর দেয়, গতরাতে এক অদ্ভুত লোকের সঙ্গে দেখা হয়েছিল। সে এই বিপদের কথা বলেছিল, আমি বিশ্বাস করিনি, কিন্তু আজ যা ঘটছে তাতে বোঝা যাচ্ছে সে ঠিকই ছিল।
সে জানে কোথায় বিশাল চারটি জাহাজ তৈরি হচ্ছে, আর সেই জায়গায় মানচিত্র শুধু তার কাছেই আছে। আমাদের ইয়েলোস্টোনে যেতে হবে, তার কাছ থেকে মানচিত্র নিয়ে নিরাপদ জায়গায় পৌঁছাতে হবে। অবশেষে তাদের প্লেন ইয়েলোস্টোনের একটি এয়ারপোর্টে অবতরণ করে। গর্ডনকে জ্যাকসন বলল, তুমি পাম্প থেকে পেট্রোল ভরে নাও, আমি আর লিলি যাচ্ছি সেই আধপাগল লোকটিকে খুঁজতে, সে এই আশেপাশেই কোথাও আছে। জ্যাকসন পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে থাকা লোকটিকে খুঁজে পায়। লোকটির কাছ থেকে সে মানচিত্র সংগ্রহ করে। ঠিক তখনই পাহাড়ের চারপাশে ভয়ঙ্কর বিস্ফোরণ শুরু হয়। আগ্নেয়গিরি জেগে ওঠে, মাটি ফেটে লাভার স্রোত চারদিকে ছড়িয়ে পড়তে থাকে। চারপাশ যেন আগুনের নরকে পরিণত হয়। জ্যাকসন তার ছোট মেয়েকে নিয়ে মরিয়া হয়ে গাড়ি চালিয়ে এয়ারপোর্টের দিকে চড়তে থাকে। চারদিক থেকে আগুনের গোলা পড়ছিল, আর হঠাৎ একটি আগুনের গোলা গাড়ির পেছনে আঘাত করে। মুহূর্তে আগুন ধরে যায় গাড়ির পেছনের অংশে। তবুও সে হাল ছাড়ে না, মরিয়া হয়ে ছুটতে ছুটতে প্লেন পর্যন্ত পৌঁছে যায়। বাচ্চাটিকে প্লেনে তুলে দিয়ে জ্যাকসনের হঠাৎ মনে পড়ে যায় মানচিত্রটি গাড়িতেই রয়ে গেছে। সে আবার ছুটে যায় গাড়ির দিকে। গাড়ির ভেতরে ঢুকতেই দুর্ভাগ্যবশত গাড়ির পেছনের মাটি ফেটে যায় আর বিশাল এক খাদ সৃষ্টি হয়। সেই খাদে গাড়িসহ জ্যাকসন পড়ে যায়। এদিকে গর্ডন আতঙ্কিত স্বরে বলে ওঠে, আমরা আর অপেক্ষা করতে পারি না, মাটি ধসে যাচ্ছে, আর দেরি হলে প্লেনেও উঠতে পারবে না, সবাই মারা যাব। সে ইঞ্জিন চালু করে। প্লেন ধীরে ধীরে রানওয়ে ধরে ছুটতে শুরু করে। ঠিক তখনই দেখা যায় সেই খাদের কিনারা থেকে জ্যাকসনের হাত ভেসে উঠেছে। কোনো রকমে প্রাণ বাঁচিয়ে সে খাদের উপরে উঠে আসে। তারপর মরিয়া হয়ে দৌড়াতে থাকে প্লেনের দিকে। প্লেন রানওয়ে ছাড়ছে আর জ্যাকসন জীবন বাজি রেখে ছুটছে। অবশেষে লাফ দিয়ে সে প্লেনের ভিতরে ঢুকে পড়ে আর সেই মুহূর্তের ইয়েলোস্টোনের পুরো এয়ারপোর্ট মাটির নিচে তলিয়ে যায়। যদি আর কয়েক মুহূর্ত দেরি হতো তারা সবাই নিশ্চিহ্ন হয়ে যেত। ওইদিকে বিজ্ঞানী অ্যাড্রিয়ান প্রেসিডেন্টের সেক্রেটারিকে বলছে, আমার মতে এখনই সাধারণ মানুষকে জানানো উচিত। আমাদের হাতে খুব কম সময় আছে, মানুষ অন্তত তাদের আপনজনদের কাছ থেকে শেষ বিদায় নিতে পারবে। কিন্তু সেক্রেটারি কড়া স্বরে উত্তর দেয়, এখন নয়, আগে আমরা জাহাজে উঠি, তারপর দেখা যাবে। এরপর সে প্রেসিডেন্টকে জানায়, আমাদের বিমান রেডি, চলুন রওনা দেই। কিন্তু প্রেসিডেন্ট শান্ত গলায় বলে, তুমি যাও, আমি কিছুক্ষণ এখানে থাকব। সেক্রেটারি চলে গেলে প্রেসিডেন্ট অ্যাড্রিয়ানকে ডেকে বলে, আমি কোথাও যাচ্ছি না, আমি চাই পুরো পৃথিবীর মানুষ সত্যটা জানুক, তাদের শেষ মুহূর্তে অন্তত বিদায় বলার সুযোগ দিতে হবে। তারপর প্রেসিডেন্ট নিজেই ঘোষণা করেন, পৃথিবী ধ্বংসের পথে, সময় খুব কম, মানুষ যেন তাদের প্রিয়জনদের কাছে শেষবারের মতো বিদায় জানাতে পারে। অবশেষে অ্যাড্রিয়ান বাধ্য হয়ে প্রেসিডেন্টকে রেখে বিমানটিতে উঠে বসে আর বিমানটি গন্তব্যের দিকে উড়ে যায়। পরবর্তী দৃশ্যে আমরা দেখতে পাই জ্যাকসন হাতে ম্যাপ নিয়ে সতর্কভাবে বলছে, আমাদের পরবর্তী লক্ষ্য চায়না, সেখানেই তৈরি হয়েছে সেই সুরক্ষিত চারটি জাহাজ। কিন্তু চায়না যেতে বড় একটি বিমান দরকার, এই ছোট প্লেনে যাওয়া সম্ভব নয়।
তারা ক্যালিফোর্নিয়ার একটি এয়ারপোর্টে বিমানটি ল্যান্ড করলো। সেখানে দাঁড়িয়েছিল জ্যাকসনের বস ইউরি, বিশাল একটি বিমানসহ। কিন্তু যাত্রা শুরু করতে গেলে তাদের একজন কো পাইলট প্রয়োজন। জ্যাকসন গর্ডনকে ডেকে বলে, তুমি কি চালাতে পারবে? গর্ডন হকা করে বলল, আমি একবারই ভুল করেছি, এবার আমি পারবো না। কিন্তু জ্যাকসন জোর করে তাকে প্লেনে তুলল। শেষমেশ সবাই pilot, co pilot, Gordon, Jackson, তার স্ত্রী ও সন্তান এবং ইউরির পরিবার চায়নার উদ্দেশ্যে প্লেনে রওনা দিল। প্লেনটি উড়ার সাথে সাথে ক্যালিফোর্নিয়ার দৃশ্য বদলে গেল। চারদিকে ধুলা আর আগুনে ছেয়ে গেছে। শহর যেন এক বিশাল ধ্বংসযজ্ঞে পরিণত হয়েছে। প্লেন যতই এগুতে লাগলো ততই চোখে পড়ল চারপাশে অদ্ভুত দৃশ্য, আগুন আর লাল হলুদ আকাশ, ভূগর্ভ থেকে ফুটে ওঠা জ্বলন্ত লাভা। জ্যাকসন উদ্বিগ্ন হয়ে জিজ্ঞেস করল, আর কতটুকু জ্বালানি আছে? পাইলট কণ্ঠে চিন্তা ভাবনা নিয়ে বলল, প্লেনে আর জ্বালানি নেই, যত দ্রুত সম্ভব ল্যান্ড করতে হবে। পাইলট নির্দেশ দিল, আমাদের দক্ষিণ চীন সাগরে ল্যান্ড করতে হবে, সবাই লাইফ জ্যাকেট পরো। কিন্তু তারা চমকে গেল, পৃথিবীর সবকিছু উল্টো হয়ে গেছে। উত্তর মেরু এখন দক্ষিণ, দক্ষিণ মেরু উত্তর মেরুতে। যেখানে চায়না সাগর থাকার কথা ছিল সেখানে দেখা মিলল বিশাল বরফের হিমালয় পর্বতের। বিশ্ব যেন এক অদ্ভুত বিপরীত বাস্তবতায় পরিণত হয়েছে। বিমানটি দুর্গম বরফে ঢাকা পর্বতমালায় ল্যান্ড করাটা প্রায়ই অসম্ভব ছিল, কিন্তু পাইলট ভয় পায়নি। তিনি পুরো মনোযোগ দিয়ে ঝুঁকি নিয়ে প্লেন নামানোর চেষ্টা করলেন। ভিতরে থাকা বড় গাড়ি নিয়ে সবাই নিজেদের জীবন বাঁচাতে পারল, কিন্তু পাইলট নিজেই নিয়ন্ত্রণ হারিয়ে সরাসরি খাদে পড়ে গেল। এক মুহূর্তে প্লেনটি ধ্বংস হয়ে যায় আর পাইলট সেখানে মৃত্যুর কোলে ঢলে পড়ে। জ্যাকসনরা পর্বতমালার নিচে নামার পর চোখে পড়ে চায়না সেনাবাহিনী। তারা ইউরি এবং তার দুই ছেলেকে তুলে নেয়, কারণ তাদের হাতে আছে জাহাজের টিকিট। বাকিদেরকে সেখানে ছেড়ে দেওয়া হয়। জ্যাকসন অবাক হয়ে প্রশ্ন করে, তোমরা কত টাকা দিয়ে টিকিট কিনেছ? ইউরি নির্ভীক স্বরে বলে, প্রতিটি টিকিটের দাম এক বিলিয়ন ডলার। তোমাদের সাধ্য এই দাম দিতে পারে না, তাই সবাই এখানে মারা যাবে। আমি আমার ছেলেদের সঙ্গে জাহাজে উঠব আর আমরা বেঁচে যাব। জ্যাকসনরা দিশেহারা, চারপাশে শুধু বিস্তীর্ণ বরফ, কোনো বাড়ি, কোনো মানুষ, কোনো যানবাহন নেই। মুহূর্তে মনে হয় তারা একা, সহায়তা ছাড়া। কিছুক্ষণ পর মুভি শুরুতে দেখা সেই বৃদ্ধাকে চোখে পড়ে। সে তার ছোট নাতির সঙ্গে একটি গাড়ি নিয়ে কোথাও যাচ্ছিল। জ্যাকসন অনেক কষ্ট করে গাড়িটিকে থামায় এবং সবাই একসাথে গাড়িতে উঠে জাহাজের দিকে রওনা দেয়। বৃদ্ধার আরেক নাতি, যে জাহাজের শ্রমিক, গোপনে পরিকল্পনা করে বৃদ্ধাকে চোরাই পথে জাহাজে তুলে নেয়। সে জানে ঝুঁকি বড়, কিন্তু সময় কম, তাই বৃদ্ধা ও তার ছোট নাতি ধীরে ধীরে জাহাজের দিকে এগোতে থাকে। সবাই অবশেষে জাহাজের কাছে পৌঁছায়, কিন্তু শ্রমিক নাতি জানায় সে শুধু বৃদ্ধা ও তার ছোট নাতিকে নিতে পারবে, অন্য কাউকে নয়। তখন ক্যাট অনুরোধ করে, আমাদের না নাও, কিন্তু আমাদের বাচ্চাদের নিয়ে যাও।
বৃদ্ধার মনে মায়া ছিল, তাই সে বলল, যদি সবাইকে একসাথে না নাও তাহলে আমিও জাহাজে উঠব না। বৃদ্ধার এই আবেদনে নাতি বাধ্য হয়ে সবাইকে একসাথে নিয়ে রওনা দিল। এদিকে চোরাই পথে জাহাজে ঢুকতে গিয়ে গর্ডন একটি স্থানে ফেসে মারা যায়। জাহাজ তখন ছাড়ার প্রস্তুতি নিচ্ছিল। মহাপ্রলয়ের সবচেয়ে বিশাল ঢেউ আস্তে আস্তে তাদের দিকে এগিয়ে আসছিল এবং তা পৌঁছাতে মাত্র দুই মিনিট বাকি ছিল। জাহাজের গেটগুলো বন্ধ করতে গেলে দেখা যায় একটি গেট ঠিকভাবে বন্ধ হচ্ছে না, কোনো কিছু আটকে গেছে। গেট বন্ধ না হলে জাহাজ চালু করা সম্ভব নয়। জ্যাকসন সেই গেটে ঢুকে দেখল লোহার একটি পাইপ আটকে যাওয়ায় গেট লাগানো যাচ্ছে না। নিজের জীবন ঝুঁকিতে ফেলে সে লোহার পাইপ সরানোর চেষ্টা করে। ঠিক সেই মুহূর্তে বিশাল ঢেউ জাহাজের দিকে আঘাত হানে। জাহাজ নিয়ন্ত্রণ হারাতে থাকে এবং মাউন্ট এভারেস্টের দিকে এগোতে থাকে। এভারেস্টের সাথে ধাক্কা লাগার দূরত্ব মাত্র দুশো মিটার, এক মিনিটেরও কম সময়। কিন্তু সৌভাগ্যবশত জ্যাকসন সফল হয়। গেটে আটকে থাকা লোহার পাইপ সরিয়ে দিয়ে গেট ঠিকভাবে লাগিয়ে দেয়। যদিও জাহাজের ভিতরে অনেক পানি ঢুকে গিয়েছিল, গেট ঠিকঠাক লাগানোর ফলে জাহাজ চালু করা সম্ভব হয় এবং এভারেস্টের সাথে ধাক্কা লেগে যাওয়া থেকে বেঁচে যায়। অনেকটা সময় পর আবার প্রথম থেকে সাল গণনা শুরু করা হয়। সালটি ছিল জিরো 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 এক, সাতাইশ জানুয়ারি। জাহাজের ক্রু নিশ্চিত করে যে পরিবেশ এখন স্বাভাবিক, চারদিকে রোদ উঠেছে এবং পানি দ্রুত নেমে যাচ্ছে। যারা পৃথিবীর সৌন্দর্য দেখতে চায় তাদের জন্য জাহাজের ডেক খুলে দেওয়া হলো, বাইরে গিয়ে পরিবেশ উপভোগ করতে পারবে। আড্রিয়ানের সহকারী বিজ্ঞানী নিশ্চিত করল যে পৃথিবীর অবস্থা এখন অনেকটা স্বাভাবিক। যদিও পৃথিবীর জায়গাগুলো সরে গেছে, হিমালয়ের সর্বোচ্চ পর্বতমালার বদলে এখন দক্ষিণ আফ্রিকার ডেকানবার পৃথিবীর সর্বোচ্চ পর্বতমালা। লিলি জ্যাকসনের কাছে জিজ্ঞেস করল, বাবা, আমরা কবে বাড়ি ফিরব? জ্যাকসন হেসে উত্তর দিল, আমরা চারজন একসাথে যেখানেই থাকব সেটাই হবে আমাদের বাড়ি। তো বন্ধুরা, মুভিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। ধন্যবাদ।